পরকীয়া প্রেম। আজকাল অধিকাংশ সংসারে এই ঘটনাটি ঘটে থাকে। পরকীয়া প্রেমে হয় স্বামী না হয় স্ত্রী জড়িয়ে পড়ে। তো এক পর্যায়ে সংসার জীবনে বিভিন্ন গণ্ডগোল ফাসাদ সৃষ্টি হয় এবং এমনকি দেখা যায় ডিভোর্স হয়ে যায়। তো যেসব বাচ্চা কাচ্চা থাকে তাদের হয় কষ্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। তো অনেক ভাই বোনদের রিকোয়েস্টে আজকে এমন একটি বিচ্ছেদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম, যেটি 100% কার্যকরী। আপনারা করে দেখতে পারেন ইনশা আল্লাহুল আজিজ। আমার আল্লাহ যদি চাই, আমার আল্লাহ যদি দয়া হয়, রহম হয়, করম হয়, তো সঙ্গে সঙ্গে আপনারা রেজাল্ট পাবেন। তো আপনাদেরকে করতে হবে কি, ফার্স্ট এটি আগে জানতে হবে। তার আগে অনেকে আমাকে রিকোয়েস্ট করে বলে যে ওস্তাদ বা গুরুজি আপনি কি কি রোগের বা কি কি সমস্যার ট্রিটমেন্ট দিয়ে থাকেন। তো আমি বিশেষ করে জিনপরি জাদুগ্রস্ত রোগীদের ট্রিটমেন্ট দিয়ে থাকি, পাশাপাশি আয়ুর্বেদিক ও প্রাকৃতিক উপায়ে গ্যাস্ট্রিক আলসার, জন্ডিস সহ ফ্যাটি লিভার, কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, প্রসাবের থলিতে পাথর সহ প্যারালাইসিস অর্থাৎ পক্ষাঘাত, বাত ব্যথা, নিঃসন্তান, যৌন রোগ, সেটি ছেলেদেরও হতে পারে মেয়েদেরও হতে পারে, যতই পুরনো হোক না কেন, ইনশাল্লাহ আমাদের সঙ্গে যদি যোগাযোগ করেন অবশ্যই অবশ্যই আমার আল্লাহ যদি চাই তাহলে আমাদের ওসিলায় শেফা পাবেন। তো তাছাড়াও আমরা বিভিন্ন রত্নপাথর এবং তন্ত্র সামগ্রী বিক্রি করে থাকি। যদি কোনো কবিরাজ ভাই বা কারো প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো অবশ্যই একটি কথা বলবো, আগে সর্বপ্রথম আমার ফেস দেখবেন এবং তারপর পেমেন্ট করবেন, নতুবা আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ এর কোনো দায়ভার নিতে পারবো না। কারণ অনেকেই আজকে অনলাইনে আমাদের এই ভিডিওগুলো নিয়ে তারা তাদের পেজে বা ইউটিউব চ্যানেলে ছাড়ে, বিভিন্নভাবে লোকজনের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। তো এ বিষয়ে সবাইকে সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে যে ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি এটিকে বলা হয় বিচ্ছেদের মহা অস্ত্র। তন্ত্রশাস্ত্রে এগুলো শেষ বিদ্যা বা শেষের দিকে বিদ্যা, এগুলো দেওয়া প্রকৃতপক্ষে উচিত না। তবে আপনাদের উপকারের জন্য আমি এগুলো আপনাদেরকে দিয়ে থাকি এবং আমি যে তদবিরগুলো দিয়ে থাকি সে তদবিরগুলো প্রকৃতই কোরআনিক বা ইসলামিক এবং 100% রেজাল্টকৃত। কারণ এগুলো অন্য কাউকে দিয়ে যখন এর ফলাফল পাওয়া যায় তখনই আমি আপনাদের সম্মুখে সে ভিডিওগুলো নিয়ে উপস্থিত হই।
তো আপনাদের এটি করতে হলে ফার্স্ট যেটি করতে হবে, এটি ছেলে মেয়ে উভয় করতে পারে। অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলবো, কোনো কাজ করতে গেলে অবশ্যই যে যার কাছ থেকে বিদ্যাপ্রাপ্ত হয়েছেন তার অনুমতি নিয়ে নেবেন, অর্থাৎ গুরুর অনুমতি নিয়ে নেবেন। গুরুর অনুমতি ব্যতীত, গুরুর আশীর্বাদ বা দোয়া ব্যতীত কোনো কাজের সফলতা অর্জন করা কোনোভাবেই সম্ভব নয়। যারা তান্ত্রিক কবিরাজ বা গণিন ভাই আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই তারা এ বিষয়ে ভালো করে জানেন। তো আপনাদেরকে যেটি করতে হবে, ফার্স্ট আপনাদেরকে সংগ্রহ করতে হবে একটি মেশক জাফরানের কালি। এটি সংগ্রহ করতে হবে আপনাদেরকে যে কোনো দিন, যে কোনো সময়। তো আপনাদেরকে আমল করতে হবে বৃহস্পতিবার দিবাগত রাত্রে আপনাদেরকে আমলটি করতে হবে বা নকশাটি অঙ্কন করতে হবে। বৃহস্পতিবার দিবাগত রাত্রে একটি আসন বা জায়নামাজ বিছাইয়ে নেবেন। তারপর 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। করার পর আল্লাহর কাছে কান্নাকাটি করবেন এবং নিজের উদ্দেশ্য বিষয়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন, করে আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা করবেন। একটি কথা জানে থাকবেন, আল্লাহ ব্যতীত আপনাদেরকে সাহায্য করার কেউ নেই। আর আমার আল্লাহ যদি না চাই, যত বড়ই তান্ত্রিক কবিরাজ হোক না কেন, আপনাদের কোনো কাজ করে দিতে পারবে না। 100% গ্যারান্টি আমি লিখে দিব আপনাদেরকে। তো আপনাদেরকে যেটি করতে হবে, ফার্স্ট একটি আসন বিছায় নিয়ে পাক পাঞ্জাতনের সম্মানার্থে 5টি আগরবাতি এবং মোমবাতি সম্মুখে জ্বালায় নেবেন। তারপর আপনাদেরকে করতে হবে কি, একটি লোহার কাঠি দ্বারা, অবশ্যই অবশ্যই লোহার কাঠি হতে হবে। এই লোহার কাঠি দ্বারা আমি স্ক্রিনে আপনাদেরকে একটি নকশা দিয়ে দিব, সেই নকশাটি সুন্দর করে অঙ্কন করতে হবে। অঙ্কন করার পর সেটি অঙ্কন করতে হবে কার মধ্যে, অবশ্যই অবশ্যই ভোজ্যপত্রের মধ্যে অঙ্কন করতে হবে। ভোজ্যপত্রের মধ্যে অঙ্কন করার পরে কার কার মধ্যে বিচ্ছেদ ঘটাবেন অবশ্যই তাদের নাম এবং পিতামাতার নাম নিচে দিয়ে দিবেন, অর্থাৎ ফালান বিনতে ফালান, আল্লাহ ফালান বিন ফালান, এরকম লেখা আছে, সে স্থানে বসাইয়ে দিবেন। যারা তান্ত্রিক গুণিন কবিরাজ ভাইয়েরা আছেন তারা অবশ্যই এ বিষয়ে খুব ভালো জানেন। তো এটি করার পর আপনাদেরকে যেটি করতে হবে, একটি লোহার মাদুলির মধ্যে সে কবচটিকে দুমড়ায় পেঁচায় মুড়ে নিতে হবে। নেওয়ার পর সেটি সুন্দরভাবে বন্ধ করে দিতে হবে মম দ্বারায়। মম দ্বারায় বন্ধ করার পর সেই স্থান থেকে উঠে আপনাদেরকে করতে হবে কি, একটি কবরস্থানের মধ্যে যেতে হবে। সেই কবরস্থানের মধ্যে যাওয়ার পর দুই কবরের মাঝখানে সেটিকে পুঁততে হবে। অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যাহাতে যে কাজটি করবেন কোনো সময় যেন নিজের কোনো আত্মীয় স্বজনের মধ্যে সে কবরটি না পড়ে যার উপর করবেন।
তো দুই কবরের মাঝখানে সে নকশাটি পোতায়ে দিবেন। সর্বনিম্ন আধ হাত খুঁড়বেন, খোঁড়ার পর সেটি পোতায়ে দিবেন। পোতায়ে দেওয়ার পর পিছনের দিকে কোনো সময় ঘুরবেন না, সামনের দিকে সশরীরে চলে আসবেন। বাড়িতে আসে হাত পা পরিষ্কার করে নেবেন এবং আপনাদের বাদ বাকি কাজ করবেন। তো এই আমলটি যদি আপনারা করতে পারেন এই আমার নিয়ম অনুযায়ী ইনশা আল্লাহুল আজিজ বিচ্ছেদ হবে, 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 এটি 100% গ্যারান্টি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কি রিলেটিভ ভিডিও প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে সেই রিলেটিভ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আমি উপস্থিত হব। খোদা হাফেজ।